দেখছেন ASR news.
29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজের শারীরশিক্ষা বিভাগ ও এনএসএস ইউনিটের পক্ষ থেকে মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে কলেজের সমস্ত ছাত্রছাত্রীকে নিয়ে একটি খেলার মাধ্যমে পৃথিবীতে শান্তি আনা যায়, এই চিন্তার দ্বারা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় বালক বিভাগে অমিত হাসান প্রথম, সুজয় মণ্ডল দ্বিতীয় এবং অভিক মুখার্জি তৃতীয় স্থান অধিকার করেছে এবং মহিলা বিভাগে ইত্রিকা রায় প্রথম, দ্বিতীয় রিয়া সাহা এবং তৃতীয়া সুহানা সুলতানা হয়েছে। কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর সুপম মুখার্জি এই ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে খুবই আনন্দিত ও গর্ববোধ করেছেন। বর্তমান সমাজে যে দুর্বৃত্তায়ন, অসামাজিক কার্যকলাপ ও শিক্ষাঙ্গনে কলুষিত মনোভাবাপন্ন ব্যক্তিদের তুলনায় খেলাধুলার মাধ্যমে যে শারীরিক ও মানসিক সাংগঠনিক কর্মক্ষমতার বিকাশই হল সুস্থ স্বাভাবিক জীবনযাপনের একটি বিষয়, তারই ওপর নির্ভর করেই বর্তমান যুবক যুবতীরা তাদের কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে আশা করেছেন তিনি। ছাত্রছাত্রীদের আশীর্বাদ করেন ও তাদেরকে সংবর্ধিত করে শারীরশিক্ষা বিভাগের ও এনসিসি ইউনিটের এই ছোট্ট প্রয়াস খুবই প্রশংসিত হয়েছে কলেজের সর্বস্তরে।
তাদের কিছু সামাজিক দায়বদ্ধতা আছে। কারণ সুস্থ শরীর, সুস্থ মন ছাড়া সুস্থ সমাজ গঠন করা যায় না, পরিচালনা করা যায় না।
এবং সংবাদ মাধ্যমের কোনো গুরুত্ব আমরা কোনো বলার অভ্যাস নেই। দেখাশোনা।